দুইয়ের মডেল আজকে সর্বোচ্চ ছাড় দিয়ে দেবো, সর্বোচ্চ ছাড়।
সর্বোচ্চ ছাড়।
দুইয়ের মডেল, 6 রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার গাড়ি।
হ্যাঁ, 2 পার্ট
আর আমি বললাম আপনারা আসেন, 24 সালে যেসব গাড়িগুলো আমার হাতে আছে এদিক সেদিক করে দিয়ে দেবো।
ইনশাল্লাহ।
নতুন বছরে নতুন ভাবে ব্যবসা করবো।
আবার একটা র অবস্থায়
যেমনি আনছি অমনি রাখছি, র একেবারে র। আমি কি টাইপের গাড়ি তুলি প্র্যাকটিক্যাল দেখায় দিয়েন, তবে এই কাজগুলো আমি করাই দিব। এটা আমি যেভাবে বলবো পাইতে হইব, না পাইলে আমি এইটা 1 লাখ টাকা ড্যামারেজ দিব।
ইনশাল্লাহ। 1 লাখ টাকা ড্যামেজ, আনটাচ গাড়ি।
এটা আনটাচ গাড়ি, আপনি কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি পাইবেন না। যদি পান আমার দেখাই দিবেন, আমি খাড়ার উপরে 1 লাখ টাকা আপনার আমি ড্যামারেজ দিব। এখন
নোহার রাজ্যে স্বাগতম। মনির কারহাট এবং নোমান কারহাটের পক্ষ থেকে আমাদের সামনে দাঁড়ানো আছে আমাদের সেই সুপরিচিত বড় ভাই মনির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে। ফারুক ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আমার প্রিয় দর্শক ভাইদের 25 সালের শুভেচ্ছা কি জানাবেন না?
অবশ্যই শুভেচ্ছা জানানোর জন্য তো আজকে এই স্পেশাল ভিডিও, স্পেশাল লাইভ, তাই না?
হ্যাঁ
আজকে এই 25 সালে প্রিয় ভাই বোনেরা, দেশে এবং দেশের যে বাইরে যারা রয়েছেন সবাইকে মনির কার এবং নোমান কার্ডের পক্ষ থেকে 25 সালের শুরুতেই শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করবো ইনশাল্লাহ। বিগত দিনগুলোতে আপনাদের সাথে ছিলাম, আপনাদের সাথে কাজ করেছি, অনেক অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, ক্ষমার দৃষ্টিতে রেখে 25 সাল শুরু করতেছি ইনশাল্লাহ। কোনো পরামর্শ থাকলে আমাকে অবশ্যই পরামর্শ দিবেন এবং আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা কাজ করতে থাকবো যাই হোক, আবারও আমি বলবো 25 সালের শুরুতে আগামী বছরটা এই পুরো 25 সালটা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং দেশের পরিস্থিতি খুব ভালো থাকে, আমাদের ব্যবসা বাণিজ্য ভালো থাকে, মানুষের ব্যবসা বাণিজ্য ভালো থাকে।
ইনশাল্লাহ।
আমি আশা করে ইনশাল্লাহ আজকে শুরু করবো নোয়া রাজ্যে দিয়ে, যেহেতু বলে সারা দেশ নোয়া দিয়ে শুরু করবো।
নোহা দিয়ে শুরু। হ্যাঁ, x noha
x noha 2002 এর মডেল, 2 এর মডেল আজকে সর্বোচ্চ ছাড় দিয়ে দেবো, সর্বোচ্চ ছাড়।
2 এর মডেল, সর্বোচ্চ ছাড়।
2 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার গাড়ি,
হ্যাঁ, 2 পার্ট হেডলাইট এবং টায়ার কন্ডিশন, রিংগুলা কিন্তু খুবই ভালো অবস্থা আছে। পাল কালারের গাড়ি x noha. দেখুন ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার এবং ফুল ফ্রেশ একটা গাড়ি।
2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26
হ্যাঁ, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে ইনশাল্লাহ, আসতে পারেন, দেখতে পারেন।
নাকি 25-25, ভিতরে কিন্তু বিস্কিট কালার,
হ্যাঁ, এবং গ্লাসগুলা কিন্তু অরিজিনাল, সামনে পিছে বাম্পার লাগানো আছে।
এভরিথিং অরিজিনাল আছে, অরিজিনাল, এভরিথিং অরিজিনাল আছে, একটা আনটাচ গাড়ির মতো আছে গাড়িটা।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং এটা সিএনজি তে কনভার্সন করা আছে। দেখুন প্রত্যেকটা সাইড এবং ফুল ভালো অবস্থায় সেন্ট্রাল এসির গাড়ি এবং পেট থেকে শুরু করে প্রত্যেকটা ড্যাশবোর্ডের কোনাকানি সব অরিজিনাল আছে এবং টায়ার কন্ডিশনও প্রত্যেকটা আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে। শুধু নিবেন আর চালাবেন, কাজ থাকলে তো আমার ভাই আছে।
জি রেডি গাড়ি, রেডি গাড়ি, একবার রেডি গাড়ি।
হ্যাঁ,
তারপর তো আমি আসি, এটা 2 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-25, পাসপোর্ট স্মার্ট কার্ডের গাড়ি, AC engine gear box fresh আছে।
মডেল 2002। এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি হচ্ছে 11,20,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা 40,000 টাকা ডিসকাউন্ট, 10,80,000, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 10,70,000।
10 লাখ 80, 10 লাখ 80, 10 লাখ 70 স্পেশাল ছাড়।
10,70,000-এর মধ্যে কোনো কাজ যদি থাকে পূর্ণ কথা না, আবার কোনো যদি কাজ দেখাইতে পারে কাজ করাই দিব 10,70,000-এর ভিতরে। আর আমি বললাম আপনারা আসেন, 24 সালে যেসব গাড়িগুলো আমার হাতে আছে এদিক সেদিক করে দিয়ে দেবো।
ইনশাল্লাহ
নতুন বছরে নতুন ভাবে ব্যবসা করবো, 10 লাখ 70-এর মতো সব কাজ করাই দেবো।
ইনশাল্লাহ।
আবার একটা x noha, এটা যেমনি আনছি অমনি রাখছি র, একেবারে র।
আবার একটা র অবস্থায়
আমি কি টাইপের গাড়ি তুলি প্র্যাকটিক্যাল দেখায় দিয়েন, তবে এই কাজগুলো আমি করাই দিব। 2-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 8-এ রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, বুঝছেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, 11 সিরিয়াল, চমৎকার।
হ্যাঁ, এই গাড়িটা দেখছেন, এই শেপটা আছে না, এই শেপটা দেখলে কিন্তু 7-8-এর গাড়ি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন শেপটা, এটা দেখেন আমি কিভাবে কি বানাই। এই যে দেখেন এই যে স্পট গুলি, এইগুলি কাজ করাবো।
একটু ঘষা মাজা।
হ্যাঁ, এই টাইপের গাড়িগুলি আমি উঠাই।
হ্যাঁ দেখুন, হ্যাঁ এই যে স্পট।
এই যে স্পট, ওই যে স্পট, এগুলি আমি ফ্রেশ করব। আর প্রায় প্রায় প্রশ্ন করেন না যে ভাই মায়ের অ্যাক্সিডেন্টের গাড়ি আছে কিনা, এটা দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ। দেখুন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, সেন্ট্রাল এসির র অবস্থায় আমরা দেখাই দিলাম, যাতে অনেক ভাই বলতে পারে, দেখতে পারে, যাতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু।
তিন বডি বলছি না, পাইছেন?
হ্যাঁ, একেবারে টনটনা।
একবারে চেইনটা দিবেন। এটা কিন্তু অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, এটা লক হয়ে রয়েছে, এটা লক হয়ে রয়েছে।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস, লাইট গুলো ফ্রেশ অবস্থায় আছে, সামনে পিছে বাম্পার লাগানো আছে।
যেই গানটা দিবেন তিন তিন থাকতে হইব, তিন চারটা টায়ারে ফ্রেশ আছে, এই দাগ বুঝছেন না, একবার র দেখাই দিলাম,
হ্যাঁ দেখুন টায়ার কন্ডিশনও ভালো আছে। হ্যাঁ এই যে দেখুন দাগ, দেখুন প্রত্যেকটা সাইড ড্যাশবোর্ডের থেকে শুরু করে প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভার ফ্রেশ আছে। এই গাড়িটা নিতে পারেন।
লক করা আছে।
মডেল 2002,
দুইয়ের মডেল দেখলে মনে হইব 7, দুইয়ের মডেল দেখলে মনে হইব 7।
7,
যাই হোক, এটা হচ্ছে 2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র হইল আপনার 25-25, পাঁচ পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
25 25। হ্যাঁ,
এই গাড়িটার যে দাম চাইছি আমি 11,30,000 টাকা, আজকের জন্য এটা 50,000 টাকা ডিসকাউন্ট,
আজকের জন্য কত রাখবেন? 11 লাখ 30, 10 লাখ 80,
10 লাখ 80। যে অবস্থায় আছে এই অবস্থায় যদি নেয় 10 লাখ 50, 10 লাখ 50।
10 লাখ 50। আর টাকা প্রসাব করাই দিলে 10 লাখ 80, 10 লাখ 80।
আর তাছাড়া 10 লাখ 80, 10 লাখ 80 কইছি না, পিছনের গাড়ি সব দিয়ে দিমু।
খুব দারুণ একটা গাড়ি।
এর আগে কিন্তু এটা ছিল এরকম 7-এর মডেল করা, ওটা 11 লাখ 20 বেচছি,
হ্যাঁ, আর এইটা 10 লাখ 80।
10 লাখ 80, যেমনি আছে এমনি নিলে 10 লাখ 50। এই অবস্থায় লই যেতে হইব, আমি খাইছি ওয়াশ পলিশ করে দিব বাস।
আবার x noha,
আবার x noha, আবার x noha 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নিউ শেপ গাড়ি, একটা এ ক্লাস গাড়ি, 25-25 কাগজপত্র আপনার হচ্ছে।
পাঁচের নিউ শেপ।
এটা হলো কিন্তু ফ্রন্ট সাইডটা দেখেন একটা ব্যতিক্রম, এটার ফ্রন্ট সাইডটা একবারে টোটালি ব্যতিক্রম, দেখছেন?
হ্যাঁ অসাধারণ, হ্যাঁ অসাধারণ সুন্দর এই গাড়িটা, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, পাঁচের নিউ শেপ।
হ্যাঁ, একবার নিখুঁত, দুই দরজা সেমি পাওয়ার আছে,
দেখুন এটা পাল কালারের গাড়ি, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, এসি কিন্তু সফট টাচ। দেখুন অসাধারণ ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন।
এটা দুই দরজা সেমি পাওয়ার আছে।
দুই দরজা সেমি পাওয়ার এবং এটা সেন্ট্রাল এসির গাড়ি, সিলিং এর সাগার সহ আছে। দেখুন আপনারা যারা ভিতরে বসে সিগারেট খান, তার জন্য কিন্তু এইটা অনেক ভালো একটা গাড়ি, সাগার সহ। দেখুন এলপিজি তে কনভার্ট করা আছে, 5-এর মডেলের গাড়ি, সেন্ট্রাল এসির, খুব দারুণ এই গাড়িটা, ইনশাল্লাহ নিতে পারেন।
এলপিজি করা গাড়ি, এটা এলপিজি করা,
হ্যাঁ, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, বডিটা তো টিন বডি,
হ্যাঁ, একেবারে টনটনা বডির একটা গাড়ি, দেখুন খুবই দারুণ।
বডি তো টিন বডি গাড়ি।
হ্যাঁ, ফুল ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন। যারা ভালো মানের একটা ভালো গাড়ি চান ইনশাল্লাহ আসেন মনির কার হাটে এবং নোমান কার হাটে। 25 সালে আপনার গাড়ি হয়ে যাবে। মডেল 5,
এটা হচ্ছে মডেল 5, 10-এর রেজিস্ট্রেশন, 25 আর 27 কাগজপত্র, না 26 27, 5 তারিখে ফেল হইবে এটা, ঠিক আমি করে দেবো।
হ্যাঁ 26 27, হ্যাঁ করে দিবেন। হ্যাঁ, এইটার দাম কত রাখছেন?
26 27, এটার দাম রাখছি আমি 13,50,000, আজকের জন্য এটা 40,000 ডিসকাউন্ট, 13,10,000।
আজকের জন্য কত রাখবেন? 40,000, 13 লাখ 10
13,10,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করায় দিয়া তারপর গাড়ি হাতে তুলে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আবার তিনের মডেল, তিনের মডেল 5-এর রেজিস্ট্রেশন, তিনের মডেল 5-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল, 25 26 কাগজপত্র।
আবার 3-এর মডেল, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারের গাড়ি, এইটাও দারুণ একটা গাড়ি, দুই দরজা সেমি পাওয়ার।
এটাও দুই দরজা সেমি পাওয়ার।
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ফ্রেশ এবং অনেক সুন্দর এই গাড়িটা, নিতে পারেন। দুই দরজা সেমি পাওয়ার, সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি।
দর্শক বিন্দু, আমরা কিন্তু এক্স নোয়া গাড়িগুলো দেখাইতেছি, একটু পরেই কেয়ার 42 নোয়াগুলো শুরু করবো।
হ্যাঁ
আর স্ট্যান্ডার্ড রূপ নোয়া আছে আমার কাছে, কেয়ার 42, এই যে স্ট্যান্ডার্ড রূপ আছে, এই যে স্ট্যান্ডার্ড রূপ, বুঝছেন, রোড টোড আছে স্ট্যান্ডার্ড রূপ
হ্যাঁ, স্ট্যান্ডার্ড নোয়া সহ আছে। হ্যাঁ দেখুন এই যে স্ট্যান্ডার্ড দুইটা গাড়ি আছে। হ্যাঁ, আমরা দেখছি একটা 3-এর মডেলের এক্স নোয়া গাড়ি, একেবারে সুপার হিট গাড়ি, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, টিভি ব্যাক ক্যামেরা লাগানো। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ফ্রেশ, সিট কভার নতুন ইনস্টল করা আছে। দেখুন সাইডের গ্লাসগুলো কিন্তু ভালো অবস্থা আছে, নিকেল বিট, নিকেল হ্যান্ডেল। এই পাশটা যদি আমরা একটু দেখি, দেখেন এই পাশটা খুবই ভালো অবস্থা আছে, কোনো ধরনের ভাঙাচোরা বা টুটা ফাটা নাই, প্রত্যেকটা স্টিকার এখনো অরিজিনাল আছে। আর শুধু নিবেন আর চালাবেন,
ইনশাল্লাহ।
কোনো কাজ করার লাগবে না।
তিনের মডেল 5-এর রেজিস্ট্রেশন, সুরমা ব্ল্যাক কালার গাড়ি, সুরমা ব্ল্যাক কালার গাড়ি, কাগজপত্র 25 26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এ ক্লাস গাড়ি। এটার দাম রাখছি আমি 12,30,000 টাকা।
এইটা দাম কত রাখছেন? আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা 40,000 ডিসকাউন্ট, 11,90,000।
40,000, 11 লাখ 90।
11,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া তারপর হাতে গাড়ি তুলে দেবে ইনশাল্লাহ।
আবার এক্স নোয়া,
আবার এক্স নোয়া 2002-এর মডেল, এটা এলপিজি করা, এটা এলপিজি করা।
এটা এলপিজি করা
এই যে লাইটটা ওয়াশ করতে খুইলা পাঠাইছি, ভিতরটা দেখাই দিয়েন, গুতা মাজা থাকলে আপনি নিজেই পেয়ে যাবেন। আইন এদিকে দেন, গুতা মাজা থাকলে কোন স্পট আছে,
না, ওয়াশ করতে পাঠাইছেন।
এটা হচ্ছে ও এটা ওয়াশ, একটা লাইট ওয়াশ করতে পাঠাইছি।
হ্যাঁ, 2002 এর মডেল।
2002-এর মডেল, 2-এর মডেল আপনার হচ্ছে 6 রেজিস্ট্রেশন, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, এলপিজি করা।
দেখুন এলপিজি করা, খুবই ভালো একটা গাড়ি, x noha. নোহার রাজ্যে কিন্তু আমরা অবস্থান করতেছি। যাদের নোহা লাগবে x noha, এটাও সিলিং এ সাকার সহ আছে। KR42 নোহা, অরিজিনাল কালো গ্লাসের গাড়ি, আর লুকিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক দারুণ এই গাড়িটা, ইনশাল্লাহ দেখতে পারেন। হ্যাঁ, এটাতে এলপিজি তে কনভার্ট করা আছে, স্পেয়ার চাকাটাও ভালো আছে। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ফ্রেশ, কোনাগুলো অরিজিনাল আছে, এটা নিতে পারেন। দেখুন প্রত্যেকটা টায়ার কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে, শুধু নিবেন আর চালাবেন। প্রত্যেকটা সাইড ভালো, ড্যাশবোর্ডে কোনো ধরনের ভাঙা চূড়া বা টুটা ফাটা নাই এবং কোনাগুলো অরিজিনাল।
আর কোনো জায়গায় কোনো প্রবলেম পাইলে আমারে বলবো, আমি সমাধান করে দিব।
সমাধান।
টুটা ফাটা পাইলেও চেঞ্জ করাই দিই আমি।
হ্যাঁ
আমি তো বলি যে আপনার কাছে নতুন হইতে হইব, আপনার যে কিনছেন এই গাড়িটা আপনার কাছে নতুন হইতে হইব।
হ্যাঁ
এইটা হচ্ছে 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি আমি 11,20,000 টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
এটাও 40,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
40,000 টাকা ডিসকাউন্ট, 10,80,000।
জি, 10 লাখ 80, 10 লাখ 80-র মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। আমার কাছে কিন্তু সিরিয়াল করা গাড়ি, 2 3 4 5 সিরিয়াল করা গাড়ি।
আবার x noha,
আবার x noha, 2004-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, ভিতরে বিস্কিট কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালার গাড়ি।
হ্যাঁ, 4-এর মডেল, 11 সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ, এ ক্লাস, অসাধারণ একটা গাড়ি, 4-এর মডেলের গাড়ি, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, ফুল ফ্রেশ এই গাড়িটা।
এটা এ ক্লাস গাড়ি।
যারা ফ্যামিলির জন্য একটা লাক্সারিয়াস গাড়ি x noha চান, তারা এখনই দেরি না করে চলে আসুন নোহার রাজ্যে, মনির কারহাট এবং নোমান কারহাটে। অসাধারণ সেন্ট্রাল এসি গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, শুধু নিবেন আর চালাবেন। প্রত্যেকটা গ্লাস কিন্তু ওয়ারিং সহ অরিজিনাল আছে। দেখুন প্রত্যেকটা সাইড একেবারে সুপার হিট গাড়ি। আর এটা সিএনজি তে কনভার্ট করা আছে, সিলিংটা দেখুন একেবারে নতুনের মতো, এই গাড়িটা নিতে পারেন যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন। প্রত্যেকটা সাইড একেবারে ফুল ফ্রেশ, দেখুন অসাধারণ, এই গাড়িটা নিবেন। সিট কভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইড কিন্তু।
দর্শক বিন্দু আমাদের সাথেই থাকুন, আমরা x noha গাড়িগুলো দেখাইতেছি, একটু পরে KR42 গাড়িগুলো দেখাবো।
হ্যাঁ, KR42,
এই যে KR42 গাড়িগুলো, এগুলো দেখাবো। স্ট্যান্ডার্ড রূপ গাড়িও আমার কাছে আছে।
হ্যাঁ,
এটা 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালার, 25-25 কাগজপত্র।
4-এর মডেল, হ্যাঁ হ্যাঁ, এটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি আমি 12,90,000 টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
এটাও 40,000 টাকা ডিসকাউন্ট, 12,50,000।
12,50,000।
12,50,000-এর মধ্যে যদি কোনো কাজ থাকে কাজ দেখাইতে পারে, কাজ করাই দিব। আবার একটা 2-এর মডেল, আবার একটা 2-এর মডেল, এটা হচ্ছে 6 রেজিস্ট্রেশন, সিলভার কালার, 6 রেজিস্ট্রেশন, এটাও তিন বডি গাড়ি।
আবার একটা 2-এর মডেল, হ্যাঁ, এটাও টিন বডি গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সিলভার কালার গাড়ি। দেখুন 51 সিরিয়ালের গাড়ি, এটাও সিএনজি তে কনভার্ট করা। আর প্রত্যেকটা কোনা কিন্তু এরকম অরিজিনাল দেখে আপনারা ক্রয় করতে পারবেন। সিলিংটা একেবারে নতুনের মতো। দেখুন সামনে পিছে সাইডের গ্লাসগুলা প্রত্যেকটা কিন্তু এরকম স্টিকার আছে, টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে। দেখুন বাহিরে স্টিলের নিকেল বিট এবং গ্লাস বিট গুলা কিন্তু স্টিলের নিকেলের। দেখুন প্রত্যেকটা গ্লাসের বিট নিকেলের। আমি যদি একটু ভিতরটা দেখাই, দেখুন full fresh, full fresh central এসির গাড়ি।
x noha,
x noha 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিলভার কালার, 51 সিরিয়াল, আপনার কাগজপত্রগুলো 25-26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম 11 লাখ 20, এটাও 40,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আজকের জন্য কত রাখবেন? 10 লাখ 80, 10 লাখ 70।
10 লাখ 80, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 10 লাখ 70, 10 লাখ 70-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব ইনশাল্লাহ। আবার কেয়ার মডেল 2000 শুরু করবো।
কেয়ার 42, 4-এর মডেল,
4-এর মডেল, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
13 সিরিয়ালের গাড়ি।
জি,
হ্যাঁ, এটা খুব দারুণ একটা গাড়ি। যারা হ্যাঁ রেন্টে কারের ভাই যারা আছেন তাদের জন্য স্পেশাল গাড়ি কেয়ার 42, ভাড়া মারার জন্য কিন্তু স্পেশাল গাড়ি কেয়ার 42।
5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
দেখুন জিএল গাড়ি, প্রত্যেকটা সাইড কিন্তু এরকম ফ্রেশ এবং ভালো অবস্থা আছে। শুধু নিবেন আর চালাবেন। মনির কারহাট এবং নোমান কারহাটের গাড়ি মানে শুধু নিবেন আর চালাবেন। টাকা দিয়ে কিনবেন, গ্যারেজে যাইবেন কে? গ্যারেজের কাম তো মনির ভাই আছে।
না, গ্যারেজের কাহিনী নাই, কার নিয়া নিবর চালাইবো, এই যুক্তি থাকতে হইব।
হ্যাঁ, নিবার চালাইবো। হ্যাঁ দেখুন প্রত্যেকটা সাইড প্রত্যেকটা কোনা এরকম অরিজিনাল দেখে কিন্তু আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। খুব ভালো একটা গাড়ি কেয়ার 42, 5 ডোর গাড়ি, জিএল গাড়ি, দেখুন ফুল ফ্রেশ ইনশাল্লাহ। চলে আসুন, এই পাশটা আমরা একটু দেখাই দিই। এখানে কিন্তু জিএল গাড়ি দেখুন, জিএল, হ্যাঁ সেমি হাই রুফ, হ্যাঁ mid roof, High roof, নিচা ফ্লোর, 5 ডোর জিএল।
এটা সেমি হাই রুফ গাড়ি, এটা মিড রুফ বলা চলে, যে mid semi high roof. এটার পরে একটা স্ট্যান্ডার্ড রুফ দেখাবো।
হ্যাঁ
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, আপনার 5 ডোরের গাড়ি, নিচে ফ্লোরের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটা দাম 8,60,000 টাকা দাম রাখছি।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 8 লাখ 30, 8 লাখ 30-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে তারপর হাতে গাড়ি তুলে দিব।
30,000, 8 লাখ 30 ইনশাল্লাহ।
দর্শক বৃন্দ,
FARUK VLOGS
FARUK VLOGS এর মাধ্যমে মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি আজকে দেখতেছেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন প্রথমে নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন, সাইনবোর্ড থেকে এটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টস এর সামনে যাব, ইনশাল্লাহ লুয়ে নিয়ে এসে পড়বো, 5 মিনিট লাগবো আর 10 টাকা ভাড়া লাগবো, চলে আসবেন। স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে যে আপনারা যে যেখানে আছেন অথবা আপনার কাছের লোকেরা ভালো গাড়ি খুঁজতেছে, লাইক দিয়ে দিন, একটা শেয়ার দিন, এতে করে আপনারা কাছের লোকেরা এই চ্যানেলটিকে হাতের নাগালে পাবে।
ইনশাল্লাহ।
আসেন স্ট্যান্ডার্ড রূপ গাড়ি দেখাই।
স্ট্যান্ডার্ড রূপ নোয়া,
এখন দেখবো একটা স্ট্যান্ডার্ড রূপ কেয়ার বোর্ডের নোয়া। এটা আমি যেভাবে বলবো পাইতে হইব, না পাইলে আমি এটা 1 লাখ টাকা ড্যামারেজ দিব।
1 লাখ টাকা ড্যামেজ, আনটাচ গাড়ি,
এটা আনটাচ গাড়ি, আপনি কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি পাইবেন না। যদি পান আমার দেখাই দিবেন, আমি খাড়ার উপরে 1 লাখ টাকা আপনার আমি ড্যামারেজ দিব। এখন আপনার গাড়িটা মনের মতো দেখান।
মাশাআল্লাহ। হ্যাঁ দেখুন মডেল 5, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একেবারে সুপার হিট একটা গাড়ি।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
যদি হ্যাঁ এইটা নিতে পারেন, আনটাচ গাড়ি, চাকা টায়ার কন্ডিশন একেবারে A1, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সাথে কিন্তু রূপবার আছে।
25-26 কাগজপত্র।
প্রত্যেকটা সাইড দেখুন বিটগুলো একেবারে ফুল ফ্রেশ এই গাড়িটা ইনশাল্লাহ নিতে পারবেন। যারা একেবারে A1 condition, একেবারে নতুনের মতো একটা কেয়ার 42 চাচ্ছেন, আমি সে ভাইদের বলবো ইনশাল্লাহ চলে আসেন মনির কার হাটে এবং নোমান কার হাটে। প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে সুপার হিট। 1 লাখ টাকা ড্যামারে চারটিখানি কথা না, আপনি গাড়ি কিনলেই কিন্তু জিতবেন।
দেখুন প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা গ্লাস, সামনে পিছে গ্লাস অরিজিনাল, বাট এই যে জুড়িগুলো দেখেন চাকার এখনো অরিজিনাল। কতটুকু স্যাটিসফাই হলে একজন শোরুম মালিক 1 লাখ টাকা ড্যামারেজের কথা বলে।
সিএনজি তে কনভার্ট করা আছে।
হ্যাঁ দেখুন সিএনজি বিশাল বড় একটা সিএনজি সিলিন্ডার।
এটা যদি কোনো জায়গায় স্পট গুলো দেখায় দিয়ে, এই যে দেখছেন, কোন জায়গায় যদি খালি ত্রুটি দেখায় দিতে পারে, গিয়ার বক্স, ইঞ্জিন অথবা রঙে এমুক হয়েছে তেমুক হয়েছে, কিচ্ছা কাহিনী, গুতা লাগছে, মাজা লাগছে, তাইলে আমি আবার বললাম 1 লাখ টাকা ড্যামারেজ দিব।
হ্যাঁ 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 দেখুন ফুল ফ্রেশ এবং টিন বডি একটা গাড়ি, স্ট্যান্ডার্ড রূপ জিএল 5 ডোর গাড়ি।
5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি,
এইটা একটা অসাধারণ গাড়ি। স্টিকার গুলো দেখেন এখনো অরিজিনাল প্রত্যেকটা সাইড।
যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ একেবারে ফুল ফ্রেশ টনটনা বডির গাড়ি। দেখুন দরজা লাগাইলে কিন্তু আপনার সাউন্ডে এই গাড়ি পছন্দ হবে। প্রত্যেকটা টায়ার দেখুন, প্রত্যেকটা টায়ার একেবারে নতুন কোয়ালিটির গাড়ি, সামনে পিছিয়ে সাইডের গ্লাস অরিজিনাল, ফুল ফ্রেশ।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র গুলো আছে 25-26, ফার্স্ট পার্টির গাড়ি, আপনার হচ্ছে অরিজিনাল অবস্থায় গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সিএনজি তে কনভার্ট করা, AC engine gear box fresh আছে।
হ্যাঁ এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি 10,80,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা 35,000 টাকা ডিসকাউন্ট, 10,50,000।
10 লাখ 50।
10,50,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব, যদি আমি নাই তারপরে বলে দিই স্যাটিসফ্যাকশনের জন্য, একটা মানুষ যেন স্যাটিসফাই থাকে, হ্যাঁ যদি পাই তাহলে মনির ভাই করাই দিব, এই জন্য কথাটা বলি।
হ্যাঁ হ্যাঁ
আপনি কোনো কাজ থাকলে করাই দিব, কারণ তারা তো কিনে, পুরোনো গাড়িগুলো কিনে, নতুন মনে করে ক্রয় করে, তার বাড়ির সামনে এটা নতুন ভাবে থাকতে হইব। আবার একটা রোড টোরা গাড়ি, রাস্তার রাজা গাড়ি, রোড টোরা 99 মডেল, 2003 রেজিস্ট্রেশন, কাগজপত্র 26-27, 26-27,
আবার রাস্তার রাজা রোডটোরা 26-27। হ্যাঁ বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, স্পেশাল রাস্তার রাজা গাড়ি।
সানরুফ মনরুফ সহ আছে।
দেখুন রূপবার সহ, সানরুফ সহ, বডি কিট সহ, এইটা একটা স্পেশাল গাড়ি। রোডটোরা যাদের প্রয়োজন ইনশাল্লাহ তারা চলে আসুন দেরি না করে। এগুলা কিন্তু সবসময় পাওয়া যায় না, যাদের কাছে আছে তারা কিন্তু বেচতে চায় না। যারা নিবেন প্রয়োজনীয় গাড়ি, একেবারে লাক্সারিয়াস গাড়ি রোডটোরা নিয়ে যান monir car hat এবং নোমান কার হাট থেকে নিয়ে যান। স্পেশাল রাস্তার রাজা গাড়ি রোডটোরা সিএনজিতে কনভার্ট করা আছে। দেখুন অরিজিনাল সানরুফ সহ একটা গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ফ্রেশ। দেখুন একেবারে জুড়িগুলো এখনো অরিজিনাল, তার মানে খুব ভালো একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারবেন। আর এইটা মডেল 99,
99 মডেল, 2003 রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্ট করা আছে, 25-27 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, রোড টোরা গাড়ি, রাস্তার রাজা গাড়ি, সানরুফ মনরুফ সম্পূর্ণ গাড়ি, আপনার বডি কিট সম্পূর্ণ গাড়ি।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছে 8,50,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা 50,000 টাকা ডিসকাউন্ট, 8 লাখ, 8 লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব আপনি।
8 লাখ টাকা ইনশাল্লাহ।
আবার কেয়ার মাত্র শুরু হয়েছে রে ভাই, এটা খেলা আছে না, নোয়ার পরে নোয়া, এই কারণে নোয়ার রাজা।
হ্যাঁ হ্যাঁ, নোহার রাজা
দেখাই দেবো 14 থেকে 15টা, নাহলে 20টা নোয়া একসাথে দেখাইতে পারবো সারা দেশ। এই পর্যন্ত স্টিল now কেউ এতগুলো নোয়া একসাথে দেখাইতে পারে নাই।
না,
15টা 16টা 20টা গাড়ি আমি মনির একসাথে আপনাদের সামনে 15-20টা নোয়া গাড়ি একসাথে তুলে ধরছি।
হ্যাঁ
আজকেও 15টা গাড়ি তুলে ধরতেছি। এটা হচ্ছে 2000 মডেল, 2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন, কেয়ার বডি 2 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি।
ইনশাল্লাহ। 2000 মডেল, হ্যাঁ 5 ডোর নিচা ফ্লোর জিএল গাড়ি, KR42 যারা নিবেন কম বাজেটে এইটা নিবেন। এইটা কিন্তু খুব ভালো একটা গাড়ি, একেবারে দারুণ সেই লেভেলের গাড়ি, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই। 5 ডোর গাড়ি, জিএল গাড়ি, ওই পাশে কিন্তু দরজা আছে। দেখুন স্পয়লার লাগানো, টিভি গ্লাস লাগানো, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, খুবই ভালো একটা গাড়ি। এবং সিএনজি তে কনভার্সন করা আছে, দেখুন সিলিংটাও ভালো আছে, নিতে পারেন যারা কম বাজারে নোয়া চান। এবং টায়ার কন্ডিশন দেখেন, টায়ার কন্ডিশন ভালো, মার্কেটের জুড়িগুলো অরিজিনাল। এই পাশটা আমরা একটু দেখি, দেখুন জিএল গাড়ি, খুব দারুণ একটা ভালো গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। আর মনির ভাই, এটা মডেল 2000, 4 রেজিস্ট্রেশন।
2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি, সিলভার কালার।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম রাখছি 7,70,000 টাকা।
কত রাখবেন?
আজকের জন্য এটা 40,000 ডিসকাউন্ট, 7,30,000।
40,000, 7,30,000
7,30,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে তারপর হাতে গাড়ি তুলে দিব।
ইনশাল্লাহ।
দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন FARUK VLOGS এর মাধ্যমে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি এসবি গার্মেন্টস এর সামনে যাব, ইনশাল্লাহ এসবি গার্মেন্টসটা দেখাই দেন। এই যে পাশেই আমাদের এসবি গার্মেন্টস, আর এই অটোগুলোর মাধ্যমে আসে। এই যে এসবি গার্মেন্টস, আর এই যে অটোগুলো এই যে থামছে, এটা দেলপাড়া বাস স্ট্যান্ড বলে।
এসবি গার্মেন্টস, হ্যাঁ
এই যে থামছে দেলপাড়া বাস স্ট্যান্ড, এই জন্য বলি দেলপাড়া বাস স্ট্যান্ড না মনে থাকলে বলবেন এসবি গার্মেন্টস, এসবি গার্মেন্টস আর আমাদের শোরুম একসাথে ইনশাল্লাহ।
দেলপাড়া, হ্যাঁ ইনশাল্লাহ।
আবার কেয়ার বডি 2, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 3 বডি গাড়ি, এলপিজি করা, এলপিজি করা।
KR42 5-এর মডেল, হ্যাঁ 13 সিরিয়াল, এলপিজি করা, হ্যাঁ 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি, এলপিজি তে করা এবং তিন বডি গাড়ি। এটা দেখতে পারেন, এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি। দেখুন ড্যাশবোর্ড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইড কিন্তু হ্যাঁ ওভার ফ্রেশ।
এটা ডিএক্স, ডিএক্স, আগের গুলো সব জিএল দেখাইছি,
দেখুন খুব দারুণ এই গাড়িটা, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। ফ্যান সহ লাগানো আছে, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল হবে। 13 সিরিয়ালের গাড়ি, নাম্বারটা অনেক সুন্দর, 9060। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ভালো অবস্থা আছে এবং এটা এলপিজিতে কনভার্ট করা, কোনাগুলা দেখেন একদম অরিজিনাল, খুব ভালো মানের গাড়ি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে, তিন বডি গাড়ি।
এলপিজি তে কনভার্ট করা।
দেখুন এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু খুব দারুণ এবং ভালো অবস্থা আছে, শুধু নিবেন আর চালাবেন। দেখুন প্রত্যেকটা সাইড ভালো আছে, আর মনির ভাই, এটা মডেল 5, 10-এর রেজিস্ট্রেশন,
ভাই 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, 3 বডি গাড়ি, কেয়ার বডি নোয়া, এটাও মিড রুফ।
এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি 8,90,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 8,60,000।
30,000, 8,60,000
8,60,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
ইনশাল্লাহ। আরো একটা KR42
আবার একটা কেয়ার বডি, এটা 4 ডোর গাড়ি, এটা অফারে দিব, অফারে।
4 ডোর গাড়ি অফারে
জি, অনেক কাজ বাকি আছে, কাজ কিন্তু চলতেছে। আপনার সিট কাভার মিট কাভার লাগাইতে হইব, আরো টুকিটাকি যে নিচের ম্যাট লাগাবো, পেটগুলো কাজ করাই দিব। এটা খালি মোটামুটি না 80% রেডি করে নিয়ে আয় পড়ছি। এটা 7,30,000, 7,30,000, 5-এর মডেল, 5-এর মডেল, কাগজপত্র 25-26, আপডেট স্মার্ট কার্ডের গাড়ি, 7,30,000।
7,30,000, 5-এর মডেলের গাড়ি, 25-26। দেখুন মাত্র 7,30,000 টাকায় 5-এর মডেলের গাড়ি।
সিট কাভার লাগাই দিব, পেট পুট যা আছে সব লাগাই দিব।
হ্যাঁ, নিচা ফ্লোরের গাড়ি।
কাজ শেষ করি নাই কিন্তু, কাজ শেষ করি।
দেখুন র অবস্থায় দেখাই দিলাম, মাত্র 7,30,000, 5-এর মডেলের গাড়ি, 5-এর মডেলের গাড়ি মাত্র 7,30,000 টাকায় 4 ডোর গাড়ি।
5-এর মডেল, এটা 4 ডোর গাড়ি, 4 ডোর।
দেখুন খুব দারুণ। এবং এইটা সিএনজিতে কনভার্ট করা আছে। সিলিংটা দেখেন একেবারে, হ্যাঁ সব চেঞ্জ হইব।
এই সিট কাভার মিট কাভার সব চেঞ্জ হইব, সব চেঞ্জ।
আমরা এই অবস্থায় দেখাই দিলাম, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই, শুধু টাচ আপ ছিল করাই দিছে আর সিট কভার লাগাই দিবে। দেখুন একেবারে ভালো অবস্থা আছে।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, 4 ডোর গাড়ি, অফারে দিছি 7,30,000, 7,30,000।
7,30,000 আসলে সম্মানই থাকবে
অফারের গাড়ি খুব একটা করি না, তারপর করবো। যান আপনি বলছেন আসুক, সম্মান করে দিব। প্রিয় দর্শক বৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখতেছেন মনির কারহাটের ভিডিওটি এবং নোমান কারহাটের ভিডিওটি এফকে ব্লগস এর মাধ্যমে দেখতেছেন বা FARUK VLOGS, পূর্বে ছিল এফকে ব্লগস, এখন ওইটাই হচ্ছে FARUK VLOGS.
ইনশাল্লাহ। FARUK VLOGS
এই FARUK VLOGS এর মাধ্যমে দেখতেছেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে 2 কিলো, আপনি বলবেন এসবি গার্মেন্টসের সামনে, ইনশাল্লাহ 5 মিনিট লাগবে আসতে। আজকে বেশি কথা বাড়াবো না, শুধু নোয়া দেখাইলাম, নোয়া দেখাইলাম, নোয়া দেখাইলাম। এই জন্যই নোয়ার রাজা বলে, নোয়ার রাজ্য বলে। নোয়ার রাজ্যে বিচরণ করেন, নোয়া নিয়ে যান।
ইনশাল্লাহ।
কম পয়সার মধ্যে দেওয়ার চেষ্টা করবো, তবে বেশি কম খুঁজতে গিয়া খারাপ জিনিস নিয়েন না।
না
অবশ্যই একটা ভালো জিনিস নিতে হইব, নিয়ে সাথে সাথে চালাইতে হইব। কারণ আপনারা এই পুরনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন, আর আমি নতুন সাজে সাজায় দেওয়ার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
আমার ভুলভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে নেবেন। নতুন বছরের শুভেচ্ছা মনির কার্ড এবং হনুমান কার্ডের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিব। তারপরে বলবো, অনেক সময় আপনাদের অনেক উপদেশ আমাদের কাজে লাগে, এই উপদেশগুলো অবশ্যই দিবেন। আর নারায়ণগঞ্জের আপনার কার শোরুম মালিক সমিতি হইছে, যেটার দায়িত্ব হিসেবে আমি সেক্রেটারির দায়িত্ব পালন করতেছি। যদি কোনো সময় কোনো জায়গার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতির মধ্যে পড়ে যান, অবশ্যই আমাকে স্মরণ করবেন, আমার কমিটিকে স্মরণ করবেন, নারায়ণগঞ্জ কার শোরুম মালিক সমিতিকে স্মরণ করবেন। আপনার পাশে থেকে সবাই সহযোগিতা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।